থাকুন, আমাদের ব্লগ এনজয় করুন। আমরা আছি এখন বর্তমান। আমার ভিডিওটা একটু RS Fahim ভাইয়ের কাছে মেনশন করে। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন RK Cycle Vlog। আজকে অনেক দিন পর আমরা আবার নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের ব্লগ আজকে অনেক দিন পরে এসেছে। তো আমরা আজকে বের হইলাম একটু ঘুরতে রাইডে। অনেক দিন অনেক সমস্যা থাকার কারণে বের হতে পারি নাই গাইস। তো আজকে আমরা বের হইছি, আমাদের সাথে থাকুন, আমাদের ব্লগ এনজয় করুন। আমরা আছি এখন বর্তমানে বাসাবোর এখানে। তো বাসাবোর থেকে যাব কোন দিকে জানি না, দেখি কোন দিকে যাওয়া যায়। সাইকেল নিয়ে যত বের হয়েছি, তাহলে আজকে একটা ব্লগ করেই যাব। তো আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিওটিতে এনজয় করুন। আমরা অনেকদিন পরে আসছি একটি ব্লগ নিয়ে, আমাদের ব্লগগুলো আপনি দেখবেন। তো আমাদের ব্লগ দেখেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন অন্যজন দেখার জন্য। তো আমাদের ব্লগটি এনজয় করুন। এখানে অনেক জ্যাম, তো জ্যাম ঠেলে দেখি কোথায় যেতে পারি। তো দেখি সামনে আগায়া কি হয়। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটি এনজয় করুন। আর রোডের তো অনেক করুণ অবস্থা, তো আমরা দেখি কত যেতে পারি। আমাদের সাথে থাকুন, ভিডিওটি এনজয় করুন গাইস। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে নিজস্বই আমাদেরকে আপনি জানাইয়া দিবেন। কোথায় একটু সমস্যা হলে বা নয়েজ একটু প্রবলেম হলে সেটা একটু বলবেন আমাদেরকে কমেন্টে, আমরা এটা ঠিক করার চেষ্টা করব। তো আমাদের সাথে থাকুন, আমাদের ব্লগটি এনজয় করুন guys. Enjoy the cinematic view guys.
গাইস, সিনেমেটিক ভিউ কেমন লাগলো, রাইড কেমন লাগতেছে সেটা কমেন্টে জানাবেন। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম মালিবাগের এখানে। এদিক দিয়ে রোডের কাজ চলতেছে, তো রোডের মাঝখান দিয়ে লাইন বসেছে। অনেকদিন পরে আসছি তো এদিকে, তো আজকে দেখলাম এদিক দিয়ে অনেক কিছু ভাঙছে, অনেক কিছু করতেছে। তো ওদিক দিয়ে রেল লাইনের দিক দিয়ে হয়তো আরেকটা লাইন বসাবে, এই জন্য এটা ভাঙছে, আর এদিক দিয়ে রোড ঠিক করতেছে। তো গাইস, আমরা দেখি এসে পড়েছি প্রায় মালিবাগের কাছাকাছি, দেখি কোথায় যাওয়া যায়। তো আমাদের সাথে থাকুন, আমাদের ব্লগ কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন। আর গাইজ, আমরা তো মনে করেন RS Fahim ভাইয়ের ভিডিও দেখি, তো আমরা আমার ভিডিওটা একটু RS Fahim ভাইয়ের কাছে মেনশন করে দিবেন, যেন আমরা তাদের সাথে দেখা করতে পারি। তো আমরা দেখা করলে আপনাদেরকেও দেখাবো আমরা কিভাবে যাই, কোথায় যাই। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আর দেখতে দেখতে আমরা মালিবাগ চলে এসেছি। মালিবাগ রেলগেটের কাছে এখানে রাস্তার কাজ চলতেছে। তো রাস্তাঘাটে একটু যানজট, তো যানজট এরিয়া আমরা দেখি আপনাদেরকে কি দেখাইতে পারি। আমাদের ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল সাথে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন। আর আমরা আপনাদের সাথে আছি। ঘড়ির সময় বাজতেছে এখন 9টা বেজে 27 মিনিট। তো চলেন আমাদের সাথে আমরা যাই, দেখি কোথায় কোথায় যাওয়া যায়। তো গাইস, দেখতে দেখতে আজকের ব্লগ এই পর্যন্তই। আমরা আমাদের গন্তব্যস্থানের কাছাকাছি চলে এসেছি। তো ব্লগ কেমন লাগলো, ভিডিও কেমন লাগলো, ঢাকা শহর সকালের ভিউ কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আমরা এর থেকে আরও ভালো ভালো ভিউ দেওয়ার চেষ্টা করব। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য কন্টিনিউ ভিডিও বানাইতে পারি সেটার জন্য দোয়া করবেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমরা আপনাদের পাশে থাকবো, সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
Heartless and mean, mugging at 16 on the scene, watching fiends.